রাজ্যে ডিএম অফিস থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কী কী পোস্টে আবেদন জানাতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে আবেদন করবেন, সে সমস্ত পুরো বিষয় নিয়ে আজকে আলোচনা করব এই ভিডিওটির মধ্যে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশান পাবলিশড হয়েছে Government of West Bengal, Office of the District Magistrate, Malda District থেকে এই নোটিফিকেশান পাবলিশড হয়েছে Backward Class Welfare and Tribal Development Section থেকে। 22/11/2024 তারিখে এই নোটিশটি পাবলিশড হয়েছে, যার মেমো নাম্বার বাঁদিকে শো করছে। এবার আমরা নিচের দিকে আসব। এখানে বলা হয়েছে advertisement notice for engagement of support staff at 50 bedded ST boys central hostel in Old Malda block under Malda district. Malda ডিস্ট্রিক্টের আন্ডারে ওল্ড মালদা ব্লকে 50টা বেডেড একটা এসটি বয়েজ হোস্টেল আছে, সেন্ট্রাল হোস্টেল। সেই হোস্টেলেই কিন্তু এই ভ্যাকান্সিটা ছাড়া হয়েছে। এইবার আমরা এর ডিটেলস বিষয়গুলো জানার চেষ্টা করব। এখানে প্রথমে আমরা নিচের দিকে পোস্টের ডিটেলস বিষয়গুলো জানবো। এখানে পোস্টগুলো আমরা যেটা দেখতে পাচ্ছি, এক নম্বরে সুপারিনটেন্ডেন্ট পোস্টে ভ্যাকান্সি আছে একটা এসসি ক্যাটাগরির জন্য, কেয়ারটেকার মেল ভ্যাকান্সি আছে জেনারেল ক্যাটাগরির জন্য একটা, কুকে ভ্যাকান্সি আছে একটা জেনারেল ক্যাটাগরির জন্য, হেল্পারে ভ্যাকান্সি আছে জেনারেল ক্যাটাগরির জন্য একটা, দারোয়ান কাম নাইট গার্ডে একটা ভ্যাকান্সি আছে জেনারেল ক্যাটাগরির জন্য, কর্মবন্ধু পার্ট টাইমে একটা ভ্যাকান্সি আছে জেনারেল ক্যাটাগরির জন্য। অর্থাৎ এটা কিন্তু সুইপারের পোস্ট, কর্মবন্ধুর পোস্টটি। তো এখানে টোটাল 6 ধরনের পোস্টে ভ্যাকান্সি ছাড়া হয়েছে। এবার প্রত্যেকটা পোস্টের স্যালারি এখানে আলাদা আছে। সুপারিনটেন্ডেন্ট পোস্টের জন্য 15,000 টাকা পার মান্থ, কেয়ারটেকারের জন্য 9,000, কুকের জন্য 7,000, হেল্পারের জন্য 5,000, দারোয়ান কাম নাইট গার্ডের জন্য 6,000, কর্মবন্ধু পার্ট টাইমের জন্য 5,000 টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে। এবার কোয়ালিফিকেশনটা দেখব। সুপারিনটেন্ডেন্ট পোস্টের জন্য গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে আপনাদের, কেয়ারটেকারের জন্য মাধ্যমিক পাস, কুক এবং হেল্পারের জন্য লাগবে 8 পাস, দারোয়ান কাম নাইট গার্ড এবং কর্মবন্ধুর জন্য লাগবে আপনাদের 8 পাস যোগ্যতা। এবার আমরা দেখে নেব এজ লিমিট। এজ লিমিট বলা হয়েছে মিনিমাম আপনাদের 21 বছর বয়স হতে হবে আর ম্যাক্সিমাম 40 বছরের মধ্যে বয়সসীমা হতে হবে, 21 থেকে 40-এর মধ্যে, সেটা 1/1/2023 তারিখ অনুসারে। এইবার এক্ষেত্রে এসটি এসসি যারা ক্যান্ডিডেট আছেন আপার এজ লিমিটের উপরে 5 বছর ছাড় পাবেন, ওবিসি ক্যাটাগরি যারা তারা 3 বছর এখানে ছাড় পাবেন, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপরাও 45 বছর পর্যন্ত এটা আবেদন করতে পারবে। এবার এখানে মোড অফ সিলেকশন, প্রথমে আপনাদের রিটেন টেস্ট হবে, সুপারিনটেন্ডেন্ট এবং কেয়ারটেকার এই দুটো পোস্টের জন্য রিটেন টেস্ট হবে। রিটেন টেস্টে আপনাদের general English, Bengali, elementary arithmetic, general নলেজে 100 মার্কসের একটা পরীক্ষা হবে এই সাবজেক্টের উপরে। আর কুক, হেল্পার, দারোয়ান কাম নাইট গার্ড, কর্মবন্ধু এগুলো শুধু ওয়াক ইন ইন্টারভিউ হবে, 25 মার্কসের। আর কেউ সুপারিনটেন্ডেন্ট কেয়ারটেকারে 100 মার্কসের পরীক্ষা হবে, পরীক্ষায় যারা পাশ করবেন তাদের 25 মার্কসের একটা ইন্টারভিউ হবে। আর এই বাকি পোস্টগুলো শুধু ইন্টারভিউ হবে, কোনো রিটেন এক্সাম হবে না। এইবার এখানে একটা বিষয়, সেটা হচ্ছে এখানে দেওয়া হয়েছে the applicant should be a resident of West Bengal. আপনারা পশ্চিমবঙ্গের বাসিন্দা হলে যে কোনো জেলা থেকে এটি আবেদন করতে পারবেন। এটা শুধু মালদা ডিস্ট্রিক্টের জন্য নয়, যে কোনো ডিস্ট্রিক্ট থেকে আপনারা এখানে আবেদন জানাতে পারেন। আর আবেদন করবার লাস্ট ডেট 12/12/2024 তারিখ, অর্থাৎ এ মাসের 12 তারিখ পর্যন্ত এই অ্যাপ্লিকেশন ফর্মটি আপনারা ফিল আপ করতে পারবেন। সেটা আপনারা পোস্টে বা বাই হ্যান্ডে আপনারা ফর্মটি ড্রপ বক্সেও জমা করতে পারেন। এখানে অ্যাড্রেসটা পুরোটা মেনশন করা আছে, দেখতে পাচ্ছেন। এই অ্যাড্রেসে আপনাদের ফেলতে হবে 12 তারিখের মধ্যে, বিকেল 4টের মধ্যে ফর্ম জমা করতে হবে। ফর্ম কোথায় পাবেন? ফর্ম কিন্তু আপনাদের এই পিডিএফটির মধ্যেই ফর্ম মেনশন করা আছে। তো এই যে ফর্মটা আপনারা এখানেই পাবেন। আমি দেখিয়ে দিচ্ছি, এই যে ফর্ম, এই ফর্মটা আপনারা প্রিন্ট আউট করে নেবেন। আমি পিডিএফের লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে রাখবো। ফিল আপ করে ডকুমেন্টস সহকারে আপনারা বাই পোস্টে হোক বা বাই হ্যান্ডে হোক জমা করবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। নিত্য নতুন এরকম আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।